WBP/KP success guide বইয়ের নতুন স্টক কিন্তু আমার কাছে রয়েছে। তো এই মুহূর্তে তোমরা TWS academy app থেকে সহজেই অর্ডার করতে পারবে এই বই। তুমি যদি WBP constable, SI prelims বা লেডি কনস্টেবলের মতো পরীক্ষা টার্গেট করে রাখো, তাহলে এই বইটি তোমার জন্য বেস্ট উপযোগী একটি নির্ভরযোগ্য প্র্যাকটিস সেট। এবং আমরা জোর গলায় বলি, তুমি তো আমার প্রচুর GK এক্সপ্রেস দেখে থাকবে যে এই বই নির্ভুলভাবে আছে, কেননা যে কোনো বইতে ভুলের সংখ্যা সাধারণত জিকেতে থাকে বেশি। তো এখানে নির্ভুলতার সাথে অঙ্ক, রিজনিং, ইংলিশ এবং GK জি আছে। এবং এই বইতে তুমি যত ম্যাথস পাবে, যত ম্যাথস, সমস্ত ম্যাথসের কিন্তু আমরা ভিডিও সলিউশন দিয়ে রেখেছি। বইটিতে এরকম কিউআর কোড পাবে, সরাসরি তুমি মোবাইলে গুগলের পাশে যে ভয়েস সার্চের পাশে যে লেন্স অপশন থাকে সেখান থেকে স্ক্যান করলে, কিংবা এখন অত্যাধুনিক স্মার্টফোনগুলোতে ডাইরেক্ট ক্যামেরা অ্যাপ্লিকেশন থেকে স্ক্যান করেও কিন্তু লিঙ্ক ওপেন করে তুমি সহজেই এই ভিডিও সলিউশনগুলি পেতে পারবে। তাহলে আজই কিন্তু অর্ডার করো এই বইটি। কিভাবে করবে? TWS academy app মোবাইলে রয়েছে, বুকস অপশনে গিয়ে এই বইটি অর্ডার করো। এতে রয়েছে 20টা মডেল প্র্যাকটিস সেট 85 নম্বরের এবং লাস্ট 17টা টোটাল সালের কোশ্চেন রয়েছে। WBP/KP 2018 সাল থেকে আজ পর্যন্ত SI prelims সর্বশেষ 2023-এ হয়, তো সমস্ত কোশ্চেন্স পেপারেতে ইনক্লুড করা আছে এবং 20টা মডেল প্র্যাকটিস সেট আছে। 4 to 7 working ডেজে তোমার ঠিকানায় পৌঁছে যাবে ডেলিভারি সংস্থার দ্বারা। তো আজই অর্ডার করো অ্যাপ থেকে। ধন্যবাদ।